সূত্রে খোঁজ নিয়ে জানলাম একটা অনুষ্ঠান বাড়িতে ছিল, সেখানে অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান খাওয়া দাওয়া করে ফেরার পথে রাস্তায় অতর্কিত কিছু দুষ্কৃতী তাকে আক্রান্ত করে এবং তার পায়ে গুলিবিদ্ধ হয়। আমার যেটা সম্ভবত ধারণা, বিজেপি দল নির্বাচনের পরবর্তীকালে তারা সন্ত্রাস শুরু করবে, তার সূচনা তারা প্রধানকে আক্রান্ত করেই বুঝিয়ে দিল। এই ঘটনা তীব্র নিন্দা জানাই। পুলিশকে বলবো সরজমিনে তদন্ত করে যে দোষীকে গ্রেপ্তার করুক।